নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে প্রতিদিনের মতন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো বুধবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সকালবেলা যে কাজগুলো থাকে, বিছানা তোলা, ফুল তোলা, আরও যাবতীয় যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু আমি করে রেখে দিই। তারপর চলে এসেছি পুকুর পাড়ে। পুকুর পাড়ের এখান থেকে আমি সাদা ফুল তুলে নিয়ে যাচ্ছি। আর দেখো বন্ধুরা, আজকে অনেকগুলো ফুল ফুটেছে, এগুলো তুলে নিয়ে চলে আসলাম। আর এদিকে ফুল তোলাও হয়ে গেছে, ফুল তুলে বিছানাটাও তুলে নিয়েছি। তারপর যাচ্ছি বাইরে, ভুট্টার গাড়ি এসেছে আর কাকু ওইদিকে দৌড়ে যাচ্ছে। তো ভুট্টার গাড়ি ওরা কিন্তু আরও অন্য জায়গায় যাবে, তাই সকাল সকাল বাড়িতে ফোন করা হয়েছে আসার জন্য। তাই দেখো গাড়ি চলে এসেছে আর এদিকে ভুট্টা ভাঙানিও কিন্তু শুরু হয়ে গেছে। ভুট্টা তো ভাঙানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে ভুট্টোগুলো রোদ্রে শুকিতে দিব। আর বন্ধুরা, তোমরা জানোই যারা গ্রামের বাড়িতে থাকে তাদের গ্রামের বাড়িতে কিন্তু একের পর এক কাজ সারা বছর লেগেই থাকে। ধান, পাট, আলু আরও যে যাবতীয় আবাদ আছে সব কিন্তুই কিন্তু করা হয়। আমাদের এখানে দুদিন বৃষ্টি হওয়ার পর আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে। রোদের তাপমাত্রা কিন্তু সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, প্রচণ্ড গরম, গরমে কিন্তু থাকাই যাচ্ছে না। আর তোমাদের এদিকে কেমন রোদ উঠেছে তোমরা কমেন্ট করে জানিও।
এখন বাজে প্রায় ধরো সাড়ে আটটার মতন। তো বন্ধুরা, আমাদের এইমাত্রই সবারই ভুট্টা ভাঙানো হয়ে গেছে, তারপর কিন্তু আমরা রোদ্রেও মেলে দিয়েছি। তো বাইরে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, এখনই সাড়ে আটটা বাজে, এখনই কিন্তু প্রচণ্ড রোদ। আজকে সারাদিনটা অনেক গরমে কাটবে। তো বন্ধুরা, দুদিন থেকে প্রচণ্ড রোদ দিয়েছে আর এই গরমে কিন্তু থাকাই যাচ্ছে না। তারপর আমি চলে এসেছি ঘরে। ঘরে এসে কিছুক্ষণ রেস্ট নেব, তারপর আরও যে বাকি কাজগুলো আছে সব কিন্তু আমি এক এক করে করে নেব। তো চলো তোমাদের সাথে একবারে আবারও পরে কথা হচ্ছে।
কিছুক্ষণ ঘরে রেস্ট নেওয়ার পর তারপর চলে এসেছি কিন্তু আমি রান্নাঘরে। মা আর জেঠু মিলে ওরা ওদিকে ভুট্টাগুলো মেলে দিচ্ছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আমার এদিকে ভাতও হয়ে গেছে, এখন আমি ভাতের হাঁড়িটা মুছে পরিষ্কার করে রাখি। আর এইভাবেই কিন্তু আমরা যখন ভাত হয়ে যায় ভাতের হাঁড়িটা পরিষ্কার করে রেখে দিই, তাহলে দেখবে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার ওইদিকে ভাতও হয়ে গেছে, আর এইদিকে আমি এখন তরকারিটাও বসিয়ে দিয়েছি। বাজে প্রায় সাড়ে নটার মতন, প্রচণ্ড গরম লাগছে, আর উনুনে তো রান্না করাই যাচ্ছে না, এতটা গরম লাগছে। তো ওইদিকে আমার তরকারি হয়ে গেছে, আর এদিকে আমি কুমড়াটাও ভেজে নিচ্ছি। আমাদের সকাল দুপুর একবারেই হয়ে যাবে। এদিকে আলু সিদ্ধ, তারপর চচ্চড়ি দিয়ে কিন্তু আমাদের সকালবেলা খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। আজকে আর কিছুই রান্না করিনি, তো আলু সিদ্ধ চচ্চড়ি এগুলোই রান্না করেছি। সিম্পল রান্না বান্নাই আজকে হয়েছে, গরমে তো থাকাই যাচ্ছে না, তাই তাড়াতাড়ি করে এখন গ্যাসটা পরিষ্কার করে রেখে দিচ্ছি। বন্ধুরা, আমার কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার যারা বয়োজ্যেষ্ঠ আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর আমার যারা সমবয়সী আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। এইভাবেই আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি একদিন আরও এগিয়ে যেতে পারবো। কিন্তু রান্নাঘরের গ্যাস মোছা পরিষ্কার হয়ে গেছে, তারপর চলে এসেছি ভুট্টাগুলো মেলে দিতে। আর প্রচণ্ড গরম কিন্তু বন্ধুরা, এখন বাজে প্রায় পৌনে বারোটার মতন, এখনই কিন্তু প্রচণ্ড গরম। ঘন ঘন কিন্তু ভুট্টাগুলো মেলে দিতে হয়, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর প্রচণ্ড কিন্তু রোদ দিয়েছে, এখন বাজে প্রায় পৌনে বারোটার মতন। আমি এদিকে ওড়না নিয়ে নিয়েছি, প্রচণ্ড রোদ, রোদের মধ্যে কিন্তু তাকানোই যাচ্ছে না, এমন অবস্থা হয়ে গেছে। আমাকে কিন্তু সবাই খুব সুন্দর কমেন্ট করো, দিদি ভাইরাও দাদা ভাইরাও সবাই কিন্তু খুব সুন্দর কমেন্ট করো। তোমরা সবাই আমাকে কমেন্ট করো, কিন্তু আমার ফুল ওয়াচ করছো না। আমি অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাই, প্লিজ সবাই আমার ভিডিওটা দেখে ফুল ওয়াচ করে দিও। দুদিন তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, কুর্তিগুলো ধোয়াই হচ্ছিল না, তাই আজকে রোদ উঠেছে, তাই এদিকে কুর্তিগুলো ধুয়ে রেখে দিচ্ছি। তো চলো তোমাদের সাথে একবারে আবারও কথা হচ্ছে। তো বন্ধুরা, এখন বাজে কিন্তু প্রায় পৌনে চারটের মতন। আমাদের এখানে কিন্তু সকালবেলা প্রচণ্ড রোদ উঠেছে, আর এখন কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। আমি আর বাবা মিলে দুইজনে এদিকে ভুট্টাগুলো জমিয়ে রাখছি।
ভুট্টাগুলো প্রায় কিন্তু শুকিয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টিও পড়াও শুরু হয়ে গেছে। আর এইদিকে আমি আর বাবা মিলে ভুট্টাগুলো জমিয়ে রাখছি। আর এখন তো বৃষ্টি পড়ছে, একটু বাতাসও আছে, খুবই ভালো লাগছে, না হলে গরমে তো থাকাই যাচ্ছিল না। তো বন্ধুরা, ওখান থেকে ভুট্টা গুটিয়ে রেখে দিয়ে চলে এসেছি, তারপর এখন কুর্তিগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। তো প্রচণ্ড গরম লাগছে এখন, তো এখন আমি ফ্যান চালিয়ে কাজগুলো করে রাখছি। সারাদিনের ব্লগ ভিডিও কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। তো চলো বন্ধুরা, আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নতুন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব।